মাত্র 700 টাকা ইউরোপিয়ান টয় লাহোরি, কালো মুসালদম ফুল ফ্রেশ।
জি জি, Full fresh.
দর্শক এক জোড়া লাল মুসালদম, এক জোড়া কালো মুসালদম। দর্শক এতক্ষণ কিন্তু আমরা নরের ভাইব্রেশন দেখছি, এবার মাদির ভাইব্রেশন শুরু হয়ে গেছে। সিলভার পাঙ্কি জোড়া, এই জোড়াটা আজকে
এই জন্য আজকের জন্য মাত্র 1200 টাকা, 1000 টাকা ভাই।
কি 1000। একটা হচ্ছে টয় লাহোরি একদম ইউশেপ থাকবে, আরেকটা লাহোরি হচ্ছে একদম বিশাল সাইজ থাকবে, ওটারে জাম্বো টয় লাহোরি বলে। টাকা দর্শক মাদার ইনটেক খেলা পাল্লা করা কবুতর, তিন জোড়া লাল, এক জোড়া রাজশাহী সবজি নাইরা, এক জোড়া রাজশাহী সবজি চুইঠাল, তিন জোড়া। 8 ঘন্টা প্লাস ফ্লাই না করলে টাকা ডাবল রিটার্ন।
কালপেট্টি মাদিটা একদম ফ্রি।
গোল্লা কবুতরও তো এর চেয়ে বেশি, মাত্র 750 টাকায় গিরিজেল এই রেসার পেয়ার। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। আর আজকে কিন্তু রিয়াদ ভাই ইম্পোর্টেড ব্লাড লাইনের রয়্যাল টেডি, ইউরোপিয়ান টয় লাহোরি সিঙ্গেল মাদি, ইউরোপিয়ান টয় লাহোরি আপনার রানিং পেয়ার এবং ডিম সহ কিছু পাল্লা করা হাইফ্লায়ার গিরিবাজ কবুতর দেখাবে। আর সবচেয়ে কম দামে পাবেন হচ্ছে আফসান গ্রিজেল বা টাইগার গ্রিজেল, যে যেটাই বলেন, রেসার এই পেয়ারটা পাবেন আজকের ধামাকা অফারে মাত্র 750 টাকা। তো এই টাইপের অনেক কবুতর আছে, অনেক কম দামে পাবেন। তো যার যে কবুতরটা পছন্দ হয় ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা রিয়াদ ভাইয়ের নাম্বার, রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তো চলুন দেরি না করে রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশনটা জানি। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা, বেচা বিক্রি কবুতর নতুন কালেকশন, সব নতুন কালেকশন।
সব নতুন কালেকশন ভাই।
কি কি থাকবে আজকে?
আছে রেসার আছে, গিরিবাজ আছে, আমার কালারিং কবুতরটা বেশি আছে,
আজকে দর্শক কালারিং কবুতর বেশি পাবেন, পাঙ্খি কবুতর পাবেন, আবার হচ্ছে টেডি আছে।
টেডি আছে, রয়্যাল টেডি, সব কিছু পাবে।
সবচেয়ে কি জানেন দর্শক, এই যে সিলভার পাঙ্খি একদম র ব্রিডের ফুল ভাইব্রেশন আলা, এই পেয়ারটা পাবেন মাত্র 1000 টাকায়। তো অনেক কম দাম আছে, তাই টানা চেষ্টা করবেন না। তো রিয়াদ ভাই আপনার mobile number location?
Narayanganj Rupganj, mobile number 01885058345, imo WhatsApp দুটোটাই খোলা আছে এটা।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই। রহমান রহিম। রিয়াদ ভাই প্রথমেই
জি ভাই, চকলেট লাহোরি।
চকলেট ইউরোপিয়ান টয় লাহোরি।
জি
দর্শক পায়ের মোজাটা দেখছেন কত বড় সাইজের, এটা হচ্ছে ডান লাহোরি না, একদম ফুল রানিং।
জি, ফুল রানিং ভাই, নট দেওয়ার সাথে সাথে জোড়া নেবে।
নট দেওয়ার সাথে সাথে জোড়া নেবে। দর্শক আমি মার্কিংটা দেখাই দেবো আপনাদের, এই পাশটা একটু ঘুরো, এই যে দেখেন একদম 100% ফ্রেশ না, কোনো ফাটা ফুটা তো নাই,
হ্যাঁ 100% ফ্রেশ, না কোনো ফাটা নাই ভাই, তিল পরিমাণ ফাটা নাই।
তিল পরিমাণ কোনো ফাটা ফুটা নাই। ইউরোপিয়ান টয় লাহোরি, এদিক ঘুরো একটু, এই যে দেখেন, এই যে দেখেন কোনো ফাটা ফুটা নাই, একেবারে ফুল ফ্রেশ একটা মাদি কবুতর। কত চান মাদিটা আজকে?
মাদিটা একদম 700 টাকা।
মাত্র 700 টাকা ইউরোপিয়ান টয় লাহোরি।
জি জি
পায়ের মোজাটা দেখছেন দর্শক, ঠোঁটটা পর্যন্ত কোনো কালো টালো নেই, ঠোঁটটাও একেবারে সাদা। মাত্র 700 টাকা ইউরোপিয়ান টয় লাহোরি মাদি কবুতর। রিয়াদ ভাই এটা কি
জি ভাই, ইয়া পাঙ্কি ফ্যাটের মাদি ভাই।
পাঙ্কি প্যাটের মাদি, এটা তো উঠতে পারবে অনেক,
জি, কবুতরটা 4 ঘন্টা প্লাস হবে ভাই।
4 ঘন্টা প্লাস হবে কবুতরটা। সিঙ্গেল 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 মাদি কবুতর।
সিঙ্গেল মাদি ভাই।
কত চান মাদিটা?
মাদিটা একদম আজকের জন্য 350 টাকা ভাই।
একদম 350 টাকা।
আর এই আরেকটা আছে চুইনা মাদি, লাল গিয়ারের চুইনা মাদি।
লাল গিয়ারের চুইনা মাদি,
জি,
অনেক সুন্দর। এই মাদিটা তো অনেক বড় সাইজের মাদি,
দুটোটা মাদি সাইজ বড় ভাই।
দোনোটা মাদি সাইজ বড়। কোন মাদিটা কত চাইলেন?
দুইটা মাদি একটা একটা করে নিলে 350 টাকা পড়বে, আর দুইটা একসাথে নিলে 600 টাকা পড়বে।
একটা নিলে 350, দুইটা নিলে মাত্র 600 টাকা।
জি
দর্শক, একটা লাল গিয়ারের চুইনা মাদি আর একটা হচ্ছে পাঙ্কি প্যাটের মাদি, দুই পিস মাত্র 600, এক পিস 350। রিয়াদ ভাই, ফুল ঝোপা মুজাওয়ালা ইন্ডিয়ান কাকজি, নন্না মাদি, মাদি কবুতর দর্শক, ফুল ঝোপা মুজাওয়ালা চুইঠাল চুইনা,
জি ভাই, মাদি মাদি ইন্ডিয়ান চুইনা ভাই এটা।
ইন্ডিয়ান চুইনা মাদি, একটা চুইনা চুইঠাল মাদি, একটা কাকজি মাদি, এটাও মুজাওয়ালা।
এর ভিতরে পাকিস্তানি বাবরা মাদি, এটা উজালা চুইঠাল।
ওরে সর্বনাশ, চুইঠাল পাকিস্তানি বাবরা মাদি। দর্শক দেখেন কবুতরগুলা, এটাও মাদি, এটাও মাদি, এটাও মাদি, চুইনা চুইঠাল মাদি, ইন্ডিয়ান কাকজি মাদি, পাকিস্তানি বাবরা মাদি, চুইঠাল, তাও তিনোটাই মুজাওয়ালা। কোন মাদিটা কত চান?
এক পিস মাদি 600, 3 পিস মাদি 1200।
এক পিস 600, তবে তিনটা যদি নেয় কেউ 1200, একসাথে নিলেই 1200, আর আলাদা নিলে 600 টাকা পিস।
জি, একসাথে নিলে 1200। জি
রিয়াদ ভাই, ওরে সর্বনাশ, গিয়ারটা দেখেন দর্শক, কয় পট্টি গিয়ার এটা ভাই?
জি ভাই, দুই পট্টি লাল গিয়ারে ভাই,
একদম দুই পট্টি লাল গিয়ারের গররা একটা নর, সাপ চোখের।
নর এক সাপ চোখের
একটু চোখটা দেখা দিবেন
ধরে দিচ্ছি ভাই,
দর্শক, চোখটা কিন্তু আমরা দেখতে চাচ্ছি,
এক
টাকি চোখ।
পাখি চোখ,
ওরে সর্বনাশ, লাল গিয়ারের, এই লাল গিয়ারের ফুল ফ্রেশ।
দোনোটা চোখে লাল গিয়ারে।
কত চান নটটা?
নটটা একদম আজকের জন্য মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
জি জি
লাল গররা মাত্র 600 টাকা, তো এরকম লাল গিয়ারের কত বড় সাইজ দর্শক দেখছেন, মাশাআল্লাহ।
জি
রিয়াদ ভাই, এটা কি দিলেন?
জি ভাই, ফুল ফ্রেশ লাল মুসালদম জোড়া,
সিঙ্গেল জোড়া আছে দর্শক, লাল মুসালদম, এটা নর না মাদি?
এটা নর ফুল ফ্রেশ, এই যে ওর মাদি।
ফুল ফ্রেশ। এই হচ্ছে তার মাদি, চোখটা অনেক সুন্দর দর্শক, একেবারে ফুল ফ্রেশ, কোনো ফাটা ফুটা নাই,
জি, একেবারে ফুল ফ্রেশ ভাই।
একেবারে ফুল ফ্রেশ দর্শক, কোনো ফাটা ফুটা কাটা ছেঁড়া কোনো কিছু নাই। দেখেন, এক জোড়াই দিবেন?
দুই জোড়া দেবো ভাই, দুই জোড়া।
দুই জোড়া দর্শক, লাল মুসালদম এক জোড়া দেখলাম। এবার কি বাচ্চা কাচ্চা তো অনেক সুন্দর আসে না?
নিজের বাচ্চা নিজে করে ফুল লাল বাচ্চা সব।
ঠোঁটটা পর্যন্ত সাদা দর্শক দেখেন মাশাআল্লাহ।
এক জোড়া চুইঠাল কালো মুসালদম
এক জোড়া চুইঠাল কালো মুসালদম, এটাও কি ফুল ফ্রেশ?
Full fresh.
এটাও কিন্তু ফুল ফ্রেশ দর্শক।
এটা কি?
মাদি ওইটা নর,
এটা হচ্ছে চুইঠাল কালো মুসালদম ফুল ফ্রেশ।
Full fresh,
দর্শক এক জোড়া লাল মুসালদম, এক জোড়া কালো মুসালদম, সব ডিম বাচ্চা করা।
সব ডিম বাচ্চা করা ভাই।
এগুলা উড়ে কেমন এই কবুতরগুলা?
হ্যাঁ ভাই, উঠবে ভাই 3 ঘন্টার মতো উঠবে।
কেমন উড়ে? কত চান এগুলা?
এই জোড়া দুইটা আজকের জন্য মাত্র 2200 টাকা ভাই, জানতে 2000 টাকা,
দুই জোড়া, দুই জোড়া কবুতর মাত্র 2000।
দুই জোড়া 2000।
এক জোড়া লাল মুসালদম, এক জোড়া কালো মুসালদম।
জি, সিঙ্গেল নিলে লাল মুসালদম 1500, কালো মুসালদম 1200।
দর্শক আর দুই জোড়া একসাথে নিলে মাত্র 2000 টাকা।
জি
সব ফুল ফ্রেশ, 12টা 12টাই সাদা আছে।
জি,
ঠিক আছে। এটা কি রে ভাই?
পাঙ্খি নর, full silver,
Full silver, full silver. দর্শক দেখছেন,
সিলভার পাঙ্খি নর
সিলভার পাঙ্খি নর, একেবারেই সিলভার একটা কবুতর, কত বড় সাইজ। ওই যে ভাইব্রেশন শুরু হয়ে গেছে দর্শক দেখেন, ওরে ভাইব্রেশন, আরো ভাইব্রেশন করবে তো না?
ভাই। এক জায়গা থেকে আইনা আরেক জায়গায় দিছি, এতে এই ভাইব্রেশন।
ডিপ ব্লু চোখের
ডিপ ব্লু চোখের পাঙ্খি মাদি, দোনোটা ফুল ভাইব্রেশন ভাই।
পাঙ্খি মাদি, দোনোটা ফুল ভাইব্রেশন আছে না?
জি, এই যে মাদির ভাইব্রেশন শুরু,
দর্শক এতক্ষণ কিন্তু আমরা নরের ভাইব্রেশন দেখছি, এবার মাদির ভাইব্রেশন শুরু হয়ে গেছে। সিলভার পাঙ্খি জোড়া, সব ডিম বাচ্চা ক্লিয়ার আছে।
সিলভার পাঙ্খি জোড়া, ডিম বাচ্চা নিজের বাচ্চা নিজে করে ভাই।
কত চান এই জোড়াটা আজকে?
এই জোড়া আজকের জন্য মাত্র 1200 টাকা, সদাই বিদায় ভাই।
হায় হায়, সিলভার পাঙ্খি 1000 টাকা।
জান 1000 টাকা ভাই।
দর্শক এই সময় সীমিত সময়ের জন্য দর্শক এই সুযোগ কিন্তু আর আসবে না। এরকম ফুল ভাইব্রেশন ওয়ালা সিলভার পাঙ্খি পেয়ার 1000 টাকা, এরকম অ্যাক্টিভ একটা কবুতর, যে না নিছেন সেই খালি পস্তাইতেছেন। মাত্র 1000 টাকা।
জি জি ভাই,
রিয়াদ ভাই এইবার
সিরাজি বললাম ভাই, লাহরি লোহরি বললাম না
কিন্তু লাহোরি কবুতর তো এটা
ভাই, তাও সিরাজির দামে দেবো ভাই। কবুতর হাতে ছাড়তে পারিলে এর আগে নড়ায় বসতে ভাই।
কি অ্যাক্টিভ মাশাল্লাহ। দেখেন সিরাজি কবুতর, লাহোরি কবুতর কিন্তু রিয়াদ ভাই আজকে সিরাজির দামে দিবে। দর্শক দেখেন কত বড় জাম্বো সাইজ। এটা হচ্ছে শুধু লাহোরি না, এটা হচ্ছে জাম্বো টয় লাহোরি। আপনারা সাইজটা খালি খেয়াল করেন, এগুলো হচ্ছে সাইজের উপরে ডিপেন্ড করে। কারণ লাহোরি একটা হচ্ছে টয় লাহোরি একদম ইউশেপ থাকবে, আরেকটা লাহোরি হচ্ছে একদম বিশাল সাইজ থাকবে, ওটারে জাম্বো টয় লাহোরি বলে। এটা হচ্ছে সেটা জাম্বো টয় লাহোরি। তো এই পেয়ারটা কত চান আজকে ভাই?
আজকের জন্য মাত্র 1500, 1500।
মাত্র 1500 টাকা।
জি জি, নিজের বাচ্চা নিজে করে।
এত বড় সাইজের কবুতর, নিজের বাচ্চা নিজে করে তো না এগুলা? দর্শক এগুলা নিজের বাচ্চা নিজে করে, সো নির্দ্বিধায় নিশ্চিন্তে নির্ভয় নির্বিঘ্নে নিতে পারেন মাত্র 1500 টাকায়।
জি,
এটা কি দিলেন ভাই আজকে আবার?
সাদা ছেড়ে লাইনের পাঙ্কি ফ্যাটের জোড়া ভাই।
ছাড়াছাড়ি লাইনে পাঙ্কি প্যাটের জোড়া। তার আগে দর্শক একটা কথা বলি, আজকে কবুতরগুলো দেখছেন মাশাল্লাহ খুবই অ্যাক্টিভ একটা কবুতর, প্রতিটা কবুতর ডাকাডাকি করতেছে। এটা হচ্ছে মাদিটা, চোখটা দেখা দিলাম, এ হচ্ছে নটটা। এগুলো দিয়ে সব ছাড়াছাড়ি করা যাবে।
আপনি 30 কিলো খেলা আছে ইনটেক, মাদার ইনটেক খেলা আছে ভাই, 30 কিলো।
এটা নর, এটা মাদি।
এটা নর, এটা মাদি। জি, 3 জোড়া ভাই,
কয় জোড়া যাবে? 3 জোড়া যাবে দর্শক দেখেন। এগুলো হচ্ছে পাল্লা লাইনের কবুতর, আবার হচ্ছে মাদার ইনটেক খেলা আছে এগুলা।
মাদার ইনটেক 30 খেলা আছে ভাই।
এটা হচ্ছে আরেকটা জোড়া না?
জি,
টোটাল 3 জোড়া দিবেন না আরো দিবেন?
3 জোড়া ভাইয়া 2000 একদম সদায় বিদায় 2000, দাম 1900 টাকা ভাই আজকের জন্য।
কত চান এই 3 জোড়া আজকে? একদম সদায় বিদায় দর্শক, মাত্র 1900 টাকা দর্শক। মাদার ইনটেক খেলা পাল্লা করা কবুতর 3 জোড়া মাত্র 1900 টাকা।
জি,
এক জোড়া কবুতর নিয়ে যাইতে যা দেখেন কেউ আপনার 2000 3000 টাকার কমে দিবে না এক জোড়া। আর এখানে 2 জোড়া 3 জোড়া রিয়াদ ভাই দিয়ে দিয়েছে মাত্র 1900 টাকা। তার কারণ
প্যাকেজ নাম্বার এটা 1।
প্যাকেজ নাম্বার 1। রিয়াদ ভাই অনেক দিন পর দেখলাম রাজশাহী গিরিবাজ দর্শক, লাল কালারের, অনেক দিন পর।
জি ভাই, রাজশাহী মিলি, অরিজিনাল রাজশাহী গিরিবাজ ভাই,
এটা হচ্ছে অরিজিনাল রাজশাহী গিরিবাজ। এগুলো হচ্ছে 10 ফিট উপর থেকে উঠবে আর ডিগবাজি দিবে এই কবুতরগুলা। হিউজ পরিমাণ ডিগবাজি দিবে কিন্তু এইসব কবুতর। এটা কি রাজশাহী সবজি গিরিবাজ, প্রচুর ডিগবাজি দিবে দর্শক।
সেম রাজশাহী গিরিবাজ। জি,
খালি যারা ডিগবাজি দেখতে পছন্দ করেন এবং উড়াতে পছন্দ করেন তারা এই কবুতরগুলো নিতে পারেন।
2 জোড়া। এই হলো চুইঠা।
চুইঠাল রাজশাহী সবজি গিরিবাজ দর্শক, এটা হচ্ছে চুইঠাল,
জি, রেডি হন।
এটা হচ্ছে নাইরা। এটা কি চুইঠাল মাদি?
জি, 3 জোড়া,
3 জোড়া, টোটাল 3 জোড়া দর্শক। সবগুলার চোখটা না দেখাইলেই হয় না, চোখ দেখেন সবগুলার। তো 3 জোড়া কত চান ভাই?
3 জোড়া আজকের জন্য মাত্র সদাই বিদায় 2200 টাকা।
হায় হায়, 3 জোড়া,
যদি পছন্দ হয় তাহলেই ফোন দিবেন এটার জন্য ভাই। এর 10 টাকা কম বললে দিতে পারবো না কবুতর।
এক জোড়া লাল, এক জোড়া রাজশাহী সবজি নাইরা, এক জোড়া রাজশাহী সবজি চুইঠাল, 3 জোড়া মাত্র
2200 টাকা আজকের জন্য, সব ডিম বাচ্চা করা,
2200 টাকা। সব ডিম বাচ্চা করা, উড়বে আর ডিগবাজি দিবে।
উড়বে ডিগবাজি দিবে।
রিয়াদ ভাই এইবার
জি ভাই, ইম্পোর্টেড লাইনের রয়্যাল টেডি।
ইম্পোর্টেড লাইনের রয়্যাল টেডি দর্শক, স্ট্যান্ডিং দেখছেন কবুতরগুলার,
জি, কবুতর যদি 8 ঘন্টা প্লাস ফ্লাই না করে তাহলে টাকা ডাবল রিটার্ন।
স্ট্যান্ডিং দেখেন। 8 ঘন্টা প্লাস ফ্লাই না করলে টাকা ডাবল রিটার্ন।
জি,
পায়ে কোনো বাজই নাই দর্শক, দেখেন এমন অবস্থা যেমনি দাঁড়াইছে মাশাআল্লাহ। এক জোড়া রানিং পেয়ার, এই রয়্যাল টেডি পেয়ারটা কত চান আজকে?
এক জোড়া রানিং পেয়ার আজকের জন্য মাত্র 1500, মাত্র 1500 টাকা ডাবল রিটার্ন হবে যদি 8 ঘন্টা না উড়ে।
মাত্র 1500। 3 আঙ্গুলের উপরে দাঁড়াইছে দর্শক, 3 আঙ্গুলের উপরে দর্শক। 8 ঘন্টা প্লাস ফ্লাই করবে না, ঠিক আছে, একদম 1500।
জি, একদম সদাই বিদায়।
রিয়াদ ভাই এইবার রামপুর, এটা নর না মাদি?
জি ভাই, রামপুরি, এটা নর, এই যে ভাই মাদি।
রামপুরি মাদি।
জি,
চোখটা দেখেন দর্শক রামপুরি মাদির, জাস্ট স্ট্যান্ডিং দেখবেন কবুতরগুলার, কালারটাও অনেক সুন্দর একটা কালার মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালার।
এটা কি পিওর জাক গলা বা কালো গলা যেটা বলেন আপনারা দর্শক, বা কালপেট্টি, এটা হচ্ছে এটা একদম অনেক বড় সাইজের।
পিওর ঝাঁক গলা কবুতর ভাই, অরিজিনাল। এটা মাদি, ওটা নর।
এটা মাদি, এটা নর, একদম পিট পুট সব সাদা।
জি জি, সব
এক জোড়া রামপুরি আর এক জোড়া কালপেট্টি বা ঝাঁক গলা, সব এগুলা উড়ে কেমন কবুতরগুলা?
কালপেট্টি। জি, কবুতর উড়বে 7 ঘন্টা প্লাস ভাই।
7 ঘন্টা প্লাস। কত চান এই দুই জোড়া আজকে?
এই কবুতর গুলা আজকের জন্য মাত্র 2500 টাকা, সাথে এই মাদিটা ফ্রি, কালপেট্টি মাদিটা একদম ফ্রি,
কালপেট্টি মাদি একদম ফ্রি, দাম মাত্র 2500।
একদম ফ্রি, 2500। জি,
ইয়ে চিন্তা করেন দর্শক, মাত্র 2500 টাকায় কালপেট্টি এবং রামপুরি জোড়া জানিবেন। এই কালপেট্টি বা ঝাঁকগলা মাদিটা একদম ফ্রি। তাও দেখেন একদম কাঁচা ঠোঁটের কবুতর, এগুলো সব উড়াইতে পারবে না।
সব A to Z।
মাথা নষ্ট করা অফার দর্শক। ভাই 35 ডিম পারছে আবার দুইটা ডিম দর্শক কমপ্লিট।
35, দুইটা ডিম
ডিম দুটা দিয়ে দিবেন?
কাছাকাছি হলে দিয়ে দিতে পারবো ভাই, ঢাকার বাইরে হলে দিতে পারবো না।
আচ্ছা, কাছাকাছি হলে দিয়ে দেওয়া যাবে। 35 রানিং পেয়ার না?
রানিং পেয়ার।
এটাকে ভিডিওর কাছে দেখাবো দর্শক।
জি জি,
এই হচ্ছে 35 একটা জোড়া, মাশাআল্লাহ। দেখেন এটা ডিম নিয়ে বসা আছে। আপনারা চাইলে যদি রিয়াদ ভাইয়ের দোকানে আসেন তাহলে ডিমটা সহ আপনার এই কবুতরটা কালেকশন করতে পারবেন।
লোকের উপরে দাঁড়ায় থাকে কবুতর ভাই।
দেখেন নখের উপরে দাঁড়া থাকে। কত চান এই জোড়াটা আজকে?
আজকের জন্য ভাই মাত্র ডিম সহকারে 1500, মাত্র 1500, 35।
মাত্র 1500। 35 দর্শক, মাত্র 1500 টাকা দর্শক। আজকে পাকিস্তানি কবুতরে বন্যা বসা দিতেছে রিয়াদ ভাই, ডিম সহ মাত্র 1500। রিয়াদ ভাই এইবার কালো ময়না ঝাঁক, এটা নর, এটা মাদি, একদম রানিং একটা পেয়ার দর্শক।
জি ভাই, কালো ময়না ঝাঁক, এটা নর, এটা মাদি,
দেখছি কি অ্যাক্টিভ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ডিম বাচ্চা ঠিক ক্লিয়ার আছে না ভাই? এটা
100 100 ডিম বাচ্চা ক্লিয়ার ভাই।
কি পরিমাণ পাগলা দেখছেন। ময়না ঝাঁক,
ময়না ঝাঁক দুই দুই জোড়া
দুই জোড়া ময়না ঝাঁক দর্শক দেখেন,
আজকের জন্য ভাই, দুই জোড়া ময়না ঝাঁক একদম 1400 টাকা,
মাত্র 1400।
মাত্র 1400।
ময়না ঝাঁক দুই জোড়া, দোনো জোড়া রানিং, দোনো জোড়া ডিম বাচ্চা করা।
ময়না ঝাঁক দুই জোড়া, দোনো জোড়া রানি, দোনো জোড়ায় ডিম বাচ্চা করা।
চিন্তা করেন দর্শক, মাত্র 1400 টাকা। আজকে পুরো পানির দামে কবুতর দিচ্ছে রিয়াদ ভাই। রিয়াদ ভাই চুইনা, গলা কষা চুইনা, রানিং পেয়ার দর্শক, চুইনা গলা কষা রানিং পেয়ার,
জি ভাই, গলা কষা চুইনা রানিং পেয়ার, ডিম বাচ্চা 100 100 গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা 100 100 গ্যারান্টি। গিয়াসুল্লি চুইঠাল, এটাও কি রানিং পেয়ার?
গিয়াসুলি চুইঠাল, এটাও রানিং পেয়ার,
গিয়াসুল্লি চুইঠাল এটাও কিন্তু রানিং পেয়ার। ওই যে দেখেন চুইনা গলা কষতেছে, দুই জোড়া।
দুই জোড়া
ওরে চুইনা তো পুরো হাইড্রোলিক।
গলা কষা টলা কষা না ভাই, একদম দুই জোড়া আজকের জন্য মাত্র 1500, মাত্র 1500, যা থাকুক।
মাত্র 1500, মানে গলা কষা থাকুক আর যাই থাকুক, যা থাকে থাকুক দর্শক, আজকে মাত্র 1500। এটা মাদি গিয়াসুল্লি, এটা নর গিয়াসুল্লি, দুই জোড়া মাত্র 1500 টাকা।
জি
আনবিলিভেবল দর্শক, আনবিলিভেবল, মাত্র 1500। রিয়াদ ভাই, সবুজ গলা বাঘা সবুজ গলা ডিম দিছে
জি ভাই, বাগা দুই জোড়া ডিম সহ এক জোড়া ডিম ছাড়া।
দর্শক। এখানে দুই জোড়া আছে, দুই জোড়ায় ডিম নিয়ে বসা। এটা আমরা একটা প্যাকেজ দেখবো ইনশাল্লাহ। এটা কি বাঘা নর গলা কষা?
এটা নর,
এটা মাদি, মাদিও গলা কষা।
মাদিও গলা কষা।
দর্শক এই জোড়াটা শুধু ডিম ছাড়া, তবে ডিম দিয়ে দিবে যে কোনো সময়। আর ডিমওয়ালা প্যাকেজ জোড়াগুলো আমরা দেখবো ইনশাল্লাহ এখন। এটা হচ্ছে প্রথম জোড়াটা না, ডিমওয়ালার প্রথম জোড়াটা এটা দর্শক।
জি,
ওই যে ওদিকে বাঘা নরও ডাকে, এদিকে সবুজ গলা নরেও ডাকে। এগুলো হচ্ছে হাই ফ্লায়ার গিরিবাজ,
সব 4 ঘন্টার মতো উঠবে ভাই।
সব 4 ঘন্টার মতো উঠবে।
জি
এই দুই জোড়া হচ্ছে ডিম সহ।
জি
আচ্ছা, টোটাল তিন জোড়া।
জি,
তিন জোড়া যদি কোনো ভাই একসাথে নেয়, দর্শক চোখটা দেখেন, মাত্র 2200 টাকা, 2100 টাকা, 2000 টাকা দর্শক।
আজকের জন্য মাত্র 2200 টাকা, 2200 টাকা। যান ভাই 2100 টাকা, 2000 টাকা।
তিন জোড়া কবুতর, তিন জোড়া হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন। এর ভিতরে দুই জোড়া হচ্ছে আপনার ডিম নিয়ে বসা, আরেক জোড়া হচ্ছে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। রিয়াদ ভাই, মুখী, ব্ল্যাক মুখী, এটা মাদি, এটা নর, full fresh running pair তো না দর্শক?
জি ভাই, ব্ল্যাক মুখী, এটা মাদি। জি, full fresh, 100% রানিং ভাই,
ফুল ফ্রেশ 100% রানিং একটা পেয়ার ব্ল্যাক মুখী। ডিম বাচ্চা কেমন করে এগুলা?
নিজের বাচ্চা নিজে করে ভাই।
কত চান জোড়াটা?
আজকের জন্য মাত্র সদায় বিদায় 1000, মাত্র 1000।
মাত্র 1000। ব্ল্যাক মুখী ফুললি রানিং পেয়ার মাত্র 1000 টাকা দর্শক।
জি, ফুললি রানিং।
কি সুন্দর, কি অ্যাক্টিভ মাশাআল্লাহ। এখন কি দিলেন ভাই?
গ্রিজেল, টাইগার গ্রিজেল বলেন, আফসান গ্রিজেল বলেন, যাই বলেন, আজকে হুমার দামে দিব।
10 রেসার, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
রেসা।
রেসার কবুতর দিয়ে দেবেন আজকে হুমার দামে।
জি,
তাহলে টাইগার গ্রিজেল বলেন আর আফসান গ্রিজেল বলেন, যে যেভাবে বলেন, কিন্তু কবুতর পাবেন হুমার দামে।
হুমার দাম
অনেক বড় সাইজের কবুতর, ডিম বাচ্চা ক্লিয়ার আছে তো না?
100 100
এদের বাচ্চা কাচ্চাদের রেস করা যাবে।
অবশ্যই।
কত চান জোড়াটা আজকে?
আজকের জন্য মাত্র 750 টাকা।
এটা কোন বাউ? গোল্লা কবুতরও তো এর চেয়ে বেশি। মাত্র 750 টাকায় গিরিজেল এই রেসার পেয়ারটা।
জি।